অনেকদিন তো এই এলাকায় আসেনি, মারধর খাওয়া লাগে কিনা কেটা জানে। আজকে দেখি যাই, তবুও কি করা যায় দেখা যাক। দোকানদারদের ব্যবহার তো ভালো না, কখন যে লাঠি দিয়ে মার দেওয়া শুরু করে দেয় সেই চিন্তা করি।
আসসালামু আলাইকুম।
মার্কেটিং এর চাকরি।
ভাই ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। তা কি অবস্থা, কি আপনার ব্যবসা বাণিজ্যের অবস্থা কি?
ভাই তো দিলেন জি জি বলে গেছে ভিতরে ওটা অর্ধেকটা ভাঙা।
এখানে দোকান মালিক দশটার থেকে সাতটা খেয়ে ফেলেছে, ব্যবহার করে ফেলেছে, সেই সাতটা আবার কোম্পানির লোকের কাছে চাচ্ছে। আসলে কি সে দিতে পারবে? মানুষ কিভাবে এই দোকানদাররা এইসব লোককে অপমান করে।
কি চাই বলেন?
কতটা ভাঙা? সব ভাঙা ছিল?
ছয় সাতটা ভাঙা,
ও মানে দশটা থেকে সাতটা ভাঙা, সাতটা ভাঙা।
সাতটা ভাঙা।
তো এর ভিতরে তো চারটি আছে, আমি নতুন দেবো আপনাকে, সম্পূর্ণ এক এক কার্টন দেবো, এক প্যাকেট দিয়ে দেবো। এর ভিতরে চারটি আছে মাত্র।
তাই এখন আমি ভেঙে ভেঙে হয়ে কি করবো? এটা আপনি নিয়ে নিয়ে তো আমি
তো ওই চারটে, ওই সাতটা দেন, সাতটা দিলে আমি নতুন এই প্যাকেট নতুন প্যাকেট দিয়ে যাচ্ছি আপনার। এই নতুন প্যাকেট
না তো এই সাতটা আমি এখন কোথায় পাবো? তো ভাঙাটাও তো ব্যবহার করা হয়ে গেছে।
আপনি ব্যবহার করছেন, তো আমি কি দেবো? এটা বাড়িতে নিয়ে দেবো বলেন?
আপনি দেবেন এটা, তা আপনি দিলে দেবে কি?
আমি কোন দেবো? আরে ভাই এটা তো আমি বানাই না, আমি চাকরি করি এই কোম্পানিতে। আপনি বেশি বেশি বললে তো হবে না।
না না ভাই, এরকম আপনি এটা পাল্টে দেবেন।
আপনি একটা পাল্টায় তো আমি দেবো, এক প্যাকেটে আমি আপনাকে দেবো। আমি তো আর সাতটা আপনার ফাও দিতে পারি না, আমি পারি না, আমি তো চাকরি করি না, আমি চাকরি করি এই কোম্পানিতে, আমি তো মালিক না।
ঠিক আছে,
আপনি সাতটা তো ব্যবহার করেছেন, তা সেই সাতটা কম নেন, আমি চারটি দিয়ে যাচ্ছি।
না না এ আপনি নতুন একটা এক প্যাকেট দেবেন।
না আমি এক প্যাকেট দিতে পারবো না, না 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 পারবো না, পারবো না, না এক প্যাকেট কিভাবে দেবো?
না ভাই, আপনি পাল্টে দেবেন। না না, এইভাবে কি হয় না।
আমি চারটে দিতে পারবো ভাই।
ধর ভাই, আপনি নিয়ে যান তো, আপনার আমি বিক্রি করবো। নিয়ে যান, নিয়ে যান।
কাজটা কি ভালো করলেন ভাই?
ঠিকই করেছে, আপনি যান, নিয়ে যান।
কাজটা ভালো করেন।
যান আপনি নিয়ে যান, আমি কিন্তু এরপরে কিন্তু বারণ করে দেবো। যান, নিয়ে যান, বাড়ায় কোম্পানি আমার দরকার নেই। যান, ফালতু করে কয়েল নিয়ে এসেছেন আপনি এখানে,
ঠিক আছে ভাই, থাকুন আপনার মাল।
যান নিয়ে যান।
তোরে যেন আর এই এলাকায় না দেখি, এবার আপনি কিন্তু লাঠিপিটা করবো। এভাবে কর্মক্ষেত্রে এসে কত মানুষ অপমানিত হয়, কত কষ্ট এদের, যারা চাকরি করে তারা জানে।